বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটিকে পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চা বাচ্চাকে দেখতে পাচ্ছেন, আপনারা বাচ্চাটিকে উদ্ধার করছেন, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। আল্লাহু আকবার। বাচ্চাটিকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। সবশেষে বাচ্চাটিকে পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ, বাচ্চাটিকে পাওয়া গেছে। আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে।
কত পিচ্ছি একটা বাচ্চা, একেবারে হল সাদা হয়ে আছে, সাদা হয়ে আছে এক একেবারে দেখেন আহ, খানিকটা অক্ষত, কিন্তু এই বোঝা ঠিক যাচ্ছে না। একটু আমরা দেখাই, দেখানোর চেষ্টা করি, রেকর্ডে রাখি এগুলো। এবং এই পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে আমরা নিয়ে যাচ্ছি এবং সেই হাসপাতালের ওয়ার্ডে জরুরি বিভাগে নেওয়া হচ্ছে শিশুটিকে। এবং এখানে আসলে এই যে শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে এইরকম যে উদ্ধার করা হয়েছে শিশুটিকে দর্শক, এবং।